বৈরী আবহাওয়ার খবর, ঢেউয়ের তোড়ে তীরে উঠে গেল চার জাহাজ। গভীর নিম্নচাপের প্রভাবে মেরিন ড্রাইভ সড়কে ভাঙ্গ, দুই জেলায় ভেঙে গেছে বাঁধ, পাহাড় ধসে বান্দরবান রুমা সড়ক যোগাযোগ বন্ধ। ট্রাম্পের আরোপিত শুল্ক আপাতত বহাল রাখার নির্দেশ শীর্ষ আদালতের। ক্রিকেট নেতৃত্বে আমিনুল ইসলাম বুলবুল। একশো কোটি ডলার দেবে জাপান, ছয় সমঝোতা স্মারক সই। বাংলাদেশ বাজেট সহায়তা, রেলপথ উন্নয়ন এবং অনুদান হিসেবে মোট একশো কোটি মার্কিন ডলার তেরো হাজার কোটি টাকা দেবে জাপান। মার্কা বা দলের দাসত্ব আর নয় সারজিস। জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, আগামীর বাংলাদেশ এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা মার্কা বা দল হিসেবে দালালি ও দাসত্ব আর প্রত্যাশা করি না। তিনি বলেন, আপনারা বছরের পর বছর ধরে নিজের বিবেককে যেভাবে দলের কাছে বন্ধক দিয়ে এসেছেন, এই বন্ধকটা আপনাদের ছুটাতে হবে। কারণ আপনারা যদি কোনো একটা দল বা মার্কার অন্ধভক্ত হয়ে যান, কোনো একজন ব্যক্তির পূজারী হয়ে যান, তাহলে নতুন করে যে ভালো মানুষরা আগামীতে রাজনীতি করতে চায় তারা আর সামনে আসতে পারবে না। ডিসেম্বরে না হলে কখনো নির্বাচন হবে না, মির্জা আব্বাস। একটি লোকই নির্বাচন চায় না, তিনি ডক্টর ইউনূস। অপ্রদর্শিত অর্থ বিনিয়োগ করার কর হার বাড়ছে চার গুণ। শিলিগুড়ি করিডোরে রাফাল যুদ্ধবিমান ও এস চারশো মোতায়েন ভারতের। ইরানকে হুঁশিয়ারি সৌদি আরবের, যুক্তরাষ্ট্রের সঙ্গে পরমাণু চুক্তি করুন, না হলে ইসরায়েলি হামলার ঝুঁকি নিন। প্রাইভেট মেডিকেলে ভর্তিতে অটোমেশন জটিলতা। শৈশব কৈশোরের কৌতূহল মন রাঙানো বৈচি ফল। জিয়াউর রহমানের মাজারে নেতাকর্মীদের শ্রদ্ধা। শাহাদাত বার্ষিকীতে রাজধানীর বিভিন্ন স্থানে দোয়া মাহফিল ও দুর্দস্তের মধ্যে খাবার বিতরণ। শিক্ষায় বরাদ্দ বাইশ বছর ধরে দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বনিম্ন। দিনাজপুর পার্বতীপুরের ট্রাক আটকে চাঁদাবাজির সময় তারিকুল ইসলাম চল্লিশ নামে জাতীয় নাগরিক পার্টির এনসিপি এক নেতাকে সেনাবাহিনীর সদস্যরা আটক করেছেন। বৃহস্পতিবার রাতে মিঠাপুকুর পার্বতীপুর সড়কে এ ঘটনা ঘটে। জানা গেছে, কিছুদিন আগে বড় পুকুরিয়ায় কয়লাখনি পরিত্যক্ত মালামাল স্ক্র্যাপ টেন্ডারের মাধ্যমে সংগ্রহ করে সেনাবাহিনীর প্রতিষ্ঠান সেনা কল্যাণ সংস্থা। শিক্ষায় বরাদ্দ বাইশ বছর ধরে দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বনিম্ন। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার হুমকি ফ্রান্সের। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী পালন করছে দলটি। এ উপলক্ষে গতকাল শুক্রবার দলের সিনিয়র নেতাদের নেতৃত্বে নেতাকর্মী শেরেবাংলা নগরে জিয়ার মাজারে শ্রদ্ধা নিবেদন করেন এবং মোনাজাতে অংশ নেন। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারেন না তাদের জন্য এই চ্যানেলটি করা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।